এটা সদর্থক পদক্ষেপ, তাকে আমরা স্বাগত জানাচ্ছি যেভাবেই হোক। এটা ট্রাম্প ঘোষণা করলেন, তাহলে ভারত এবং পাকিস্তান গোটা বিশ্বের সামনে ট্রাম্প বুঝিয়ে দিলেন যে কে পরিচালনা করছে। এই কথায় দেশের মানুষ, শান্তিকামী মানুষ, ওই দেশেরও এ দেশেরও, আমরা বলছিলাম যে এইভাবে যুদ্ধ চলতে পারে না। সন্ত্রাসবাদী হামলা এবং তার প্রতিকারের জন্য সন্ত্রাসবাদী হামলা বন্ধ হয়, সন্ত্রাসবাদী ঘাঁটি নির্মূল হয়, সেই চেষ্টা চালিয়ে যেতে হবে। এবং তার জন্য আজকে বিদেশ সচিব যা বললেন যে আবার বৈঠক হবে, আগে কথা হয়েছে দুই দেশের Director General of Military Operations, তাহলে কথা বলতে হয়। তাহলে সমস্যার সমাধান गोली से नहीं बोली से होगा, এ কথা আমরা যখন বলি তখন আমাদেরকে দেশদ্রোহী বলা হয়। এখন তাহলে বিদেশ সচিবকে তাই বলা হবে? কিন্তু কাশ্মীর সমস্যা এবং ভারত পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্ক সবসময় দ্বিপাক্ষিক থাকে, এটা ইন্টারন্যাশনালাইজ করা হলো। তাহলে এটার দায় কিন্তু মোদী সরকারকে নিতে হবে। আমরা কখনোই চাইনি যে আমাদের কোনো একটা থার্ড আম্পায়ার হোক। আমরা নিজেদের সমস্যা কেন মেটাতে পারবো না নিজেরা? ভারতের সে শক্তি আছে, কিন্তু দেখা গেল যে আমরা একটা তৃতীয় শক্তির কথা শুনছি। এবং ট্রাম্প বলেছেন যেটা মারাত্মক, যে কাল সারা রাত ধরে আলোচনা হয়েছে, তাহলে रात भर अंडा पकाया। এবং দুই দেশের মধ্যে কথাবার্তা হওয়ার আগে ওখানকার যিনি সেক্রেটারি অফ স্টেট, তিনি বলেছেন যে বিদেশ সচিবের সঙ্গে কথা বলেছেন আমাদের, ওদের আর্মি চিফের সঙ্গে কথা বলেছেন, তারপরে দুই দেশের ডিজিএমও কথা বলেছে। কিন্তু 12 তারিখে আবার আলোচনা আছে। এটা ভালো হলো, দীর্ঘদিন ধরে ভারত এবং পাকিস্তান কোনো আলোচনা করছিল না। আলোচনা করতে হবে, কূটনৈতিক চাপও বাড়াতে হবে, অর্থনৈতিক চাপও বাড়াতে হবে এবং পাকিস্তান থেকে আমাদের দেশে যাতে হামলা না হয় তার জন্য সন্ত্রাস ঘাঁটিগুলোকে নির্মূল করতে হবে। এবং আমরা এটাই বলেছিলাম, তার জন্য যুদ্ধ নয়, যুদ্ধের অতিরিক্ত আরও অনেক পথ আছে, সেই পথে পদক্ষেপ নিতে হবে। কিন্তু আমার দুঃখ হচ্ছে যারা টেলিভিশন চ্যানেলে রাত্রি 9টার সময় বসে যুদ্ধ বাঁধাচ্ছিলেন এবং ভিডিও গেম খেলছিলেন, এবং আজকেও যারা তার জন্য প্রস্তুত হয়েছিলেন, তাদের কী হবে?